Megastar Shakib Khan এর toofan সিনেমার দুষ্টু কোকিল দুশো মিলিয়নের পরে এইবারে দুশো মিলিয়নের মাইল ফলক ছুঁয়ে ফেলছে লাগে উড়াধুরা। ও মাই গড, তোমাদেরকে আমি বলেছিলাম যে খুব তাড়াতাড়ি লাগে উড়াধুরা গানটাও দুশো মিলিয়ন ছুঁতে যাচ্ছে। এটাই Megastar SHAKIB KHAN এর পাওয়ার, একটা ভালো গানের পাওয়ার, ভালো প্রেজেন্টেশনের পাওয়ার, এবং এই যে Megastar SHAKIB KHAN এর ভক্তকুল সহ বাংলা সিনেপ্রেমী মানুষ যারা গানটাকে ভালোবেসেছেন তাদের প্রত্যেকের পাওয়ার। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভাবো তো, তিন মাসের মধ্যে একটা গান, একটা সিনেমার গান, একটা ডান্স নাম্বার বলি বা আইটেম নাম্বার বলি, এই গানটা ওয়ান মিলিয়ন লাইকস ক্রস করেছে। তোমরা ভাবতে পারছো, ওয়ান মিলিয়ন শুধু লাইকস, সেখানে আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট দুশো মিলিয়ন ভিউজ। কোন চ্যানেল থেকে কত ভিউজ হলো আমাদের দেখতে হবে। চলো আমরা স্ক্রিনশট অ্যাটাচ করার চেষ্টা করছি। আমি প্রথমেই বলে দিই, আমি যখন ভিডিওটা শুট করছি তখন ইন্ডিয়ার টাইম অনুযায়ী সন্ধ্যে সাতটা আটত্রিশ, কেননা কনস্ট্যান্ট তো ভিউয়ারশিপ বাড়তে থাকছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি স্ক্রিনশটটা অ্যাটাচ করবো যখন হয়তো তোমরা আর একটু বেশি সংখ্যক দেখতে পাচ্ছ। এখানে আমরা দেখতে পাচ্ছি chorki র ইউটিউব চ্যানেল, তোমাদের দেখিয়ে দিলাম, এক্স্যাক্ট নাম্বারটা বলি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, চোদ্দ কোটি উননব্বই লক্ষ পঁচাশি হাজার তিনশো আঠেরো জন ভিউজ chorki র ইউটিউব চ্যানেল থেকে, এবং সাত লক্ষ আটচল্লিশ হাজার লাইকস, সাত লক্ষ আটচল্লিশ হাজার একটা বাংলা গানের লাইকস ভাই। সেখানে আমরা দেখতে পাচ্ছি কমেন্টই পড়েছে একত্রিশ হাজার। জাস্ট ইম্যাজিন করতে পারছো বন্ধুরা, তোমরা ইম্যাজিন করতে পারছো শুধু chorki র ইউটিউব চ্যানেল থেকে অলমোস্ট সাড়ে সাত লক্ষ লাইকস পড়েছে। এবার যদি আমরা আসি svf এর এক্স্যাক্টলি ভিউজ কত হয়েছে সেটা আমাদের দেখতে হবে। দাঁড়াও, আমি টিজার খুলে ফেলেছি, ওয়েট। লাগে উড়াধুরা ফুল সং svf লিখলেই আমরা বিষয়টি পেয়ে যাব এবং সেখান থেকে আমরা দেখে ফেলবো এক্স্যাক্টলি। এখন দেখতে পাচ্ছি এখানে যেটা ভিউজ দেখতে পাচ্ছি svf এর তরফ থেকে, এই যে তোমাদের দেখিয়ে দিই, এই যে svf এর চ্যানেল আমি খুলে ফেলেছি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চার কোটি আটত্রিশ লক্ষ তেষট্টি হাজার আটশো চল্লিশ জন ভিউজ, সেখানে লাইকস পড়েছে দুশো পঁচাত্তর কে, দু লক্ষ পঁচাত্তর হাজার লাইকস পড়েছে এবং কমেন্টস পড়েছে চোদ্দ হাজার। এটা আমি svf এর ইউটিউব চ্যানেলের তরফ থেকে বললাম, মানে এই ভিউজটা এসছে। তাহলে টোটাল যদি তোমরা লাইকসের পরিমাণটা এক করো, সাত লক্ষ আটচল্লিশ হাজার আর এখানে দু লক্ষ পঁচাত্তর হাজার প্লাস করলে দেখবে one million plus likes, one million likes cross করে গেছে দুটো ইউটিউব চ্যানেল মিলিয়ে, এবং ভিউয়ারশিপ দাঁড়াচ্ছে almost one ninety six point something million. খুব তাড়াতাড়ি দুশো মিলিয়নের মাইল ফলক ছুঁয়ে ফেলবে Megastar SHAKIB KHAN toofan সিনেমার লাগে উড়াধুরা গান, এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই। কত আনন্দ করে বলতে পারছি, দেখো কিছুদিন আগে জাস্ট আট দশ দিন আগে দুষ্টু কোকিলের খবরটা করেছিলাম যে দুশো মিলিয়ন ক্রস করে গেছে, এখন লাগে উড়াধুরাটাও বলে ফেললাম।
মানে ভাই এটাকে বলে প্রচন্ড রকমের ক্রেজ, আর কিচ্ছু না। মানে Megastar SHAKIB KHAN এর যে ক্রেজটা on social media platform also এবং বক্স অফিস অলসো, এটা মানতে হবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। লাগে উড়াধুরার এন্টায়ার টিমকে অনেক অনেক কনগ্রাচুলেশনস, কনগ্রাচুলেশনস জানাই pritom hasan কে, কনগ্রাচুলেশনস অবশ্যই জানাই অন্তরাদিকে, দেবর্ষি অন্তরা। আহ, সকলে মিলে এত সুন্দর একটা গান আমাদের কাছে প্রেজেন্ট করেছিলেন এবং শাকিব ভাইয়া, mimi চক্রবর্তীর অসাধারণ ডান্স, দুর্দান্ত সেট ডিজাইনিং এবং লাস্টে গিয়ে রায়হান রাফি ভাইয়ার ওকে কাট, ওই ব্যাপারটাও খুব খুব মজাদার ছিল। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই। এখনের জন্য টাটা।